ফোনের ডায়াল প্যাডের এই ম্যাজিকটা দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে আমি আপনাদেরকে ম্যাজিকটা দেখাচ্ছি, তার জন্য সরাসরি চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে এবং ডায়াল করতে হবে #450#। ডায়াল করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু অ্যাপস চলে আসছে। এই অ্যাপসগুলো কিন্তু আমি ফোনের ডায়াল প্যাডের ভিতর লুকিয়ে রাখছি। আপনিও কিন্তু ফোনের ডায়াল প্যাডের মধ্যে এইভাবে যে কোনো অ্যাপস লুকিয়ে রাখতে পারবেন, সেগুলো কিন্তু কেউ কখনোই খুঁজে পাবে না। আর আপনি যদি এইটা ডায়াল করেন তাহলে কিন্তু আপনার অ্যাপসগুলো আসবে না। তার জন্য অবশ্যই আপনাকে সেটিংস করে নিতে হবে। সেই সেটিংসটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা নতুন এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়। এই সেটিংসটা করার জন্য সরাসরি আপনাকে চলে যাইতে হবে আপনার ফোনের সেটিংসের ভিতর। সেটিংসের ভিতরে যাওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পারবেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। এরপর একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পারবেন Hide Apps লেখা আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনার ফোনের যেই লকটা আছে জাস্ট সেটা দিবেন। ওকে, তো এটা দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে এরকম চলে আসবে। আপনি যদি ফার্স্ট টাইম করে থাকেন তাহলে আপনার সামনে অন্য একটা পেজ আসবে, আমি দেখাচ্ছি। এরপর উপরে দেখতে পাচ্ছেন একটা সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে অ্যাক্সেস মোড লেখা আছে, এটার মধ্যে ক্লিক করবেন। আপনি যখন ফার্স্ট টাইম এখানে আসবেন তখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজই ওপেন হবে। ওকে, এবার হচ্ছে দেখেন এখানে নিচে লেখা আছে access by dial pad, just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। নিচের দিকে অ্যাক্সেস কোড লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এইখানে মূলত আপনাকে কিছু সংখ্যা টাইপ করতে হবে, যেইগুলো আপনি ডায়াল প্যাডে ডায়াল করার পর কিন্তু আপনার যেই অ্যাপগুলো হাইড করবেন বা যেগুলো হচ্ছে আপনি লুকিয়ে রাখবেন ওইগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনার মনের মতো করে এখানে হচ্ছে আপনার যে কোনো সংখ্যা টাইপ করতে পারেন। তবে এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে কিভাবে আপনাকে টাইপ করতে হবে। আপনাকে প্রথমে এবং শেষে হ্যাশ ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু ওই সংখ্যাটা এখানে দিতে পারবেন না। সাপোজ ধরেন আমি যে কোনো একটা সংখ্যা দিয়ে দেখাচ্ছি যে আপনার যেই অ্যাপগুলো হাইড করবো ওইগুলো কীভাবে দেখবো ডায়াল করে। তো তার জন্য আমি এখান থেকে ফার্স্টে দেবো হ্যাশ, তারপর হচ্ছে আপনার মনের মতো 2 থেকে 3টা বা 4টা যে কোনো সংখ্যা আপনি এখানে দিতে পারেন। তো আমি এখানে সাপোজ ধরেন 258 দিব, দেওয়ার পর আবারও হ্যাশ দিব। এই প্রথম এবং শেষে হ্যাশ দিতে হবে। এরপর উপরে ডান লেখা আছে, ডানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার ডান লেখা আছে, এটা ক্লিক করে দিবেন, আপনার কিন্তু এটা হয়ে গেছে। এবার হচ্ছে এখান থেকে ব্যাক করবেন। করার পর হচ্ছে দেখতে পারবেন নিচের দিকে এখানে অ্যাপস লেখা চলে আসবে। তো এইখানে হচ্ছে আপনি যে যে অ্যাপসগুলো হাইড করবেন সেই অ্যাপসগুলোর জাস্ট হচ্ছে টিক মার্ক করে দিতে হবে। সাপোজ ধরেন আমি এখানে ক্রোমটা হাইড করব, ক্রোমটা দিয়ে দিব। এরপর হচ্ছে এখান থেকে আপনার যেইটা ইচ্ছা সেটা হচ্ছে আপনি এখান থেকে হাইড করতে পারেন। ফেসবুক, তারপর হচ্ছে মেসেঞ্জার, ইমো, এইগুলো জাস্ট হচ্ছে আপনি এখানে টিক মার্ক করে দিবেন যেগুলো মূলত আপনি হাইড করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে কিছু এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক করে দিতেছি যেগুলো হচ্ছে আমার কিন্তু হাইড হয়ে যাবে আর কি। তো সাপোজ ধরেন 3টা অ্যাপস আমি দিয়েছি। এবার হচ্ছে এখান থেকে ব্যাক করব। আগেরবার কিন্তু আমরা এখানে অন্য একটা কোড দিয়েছিলাম, এবার হচ্ছে কিন্তু আমাদের এখানে আর একটা কোড দিতে হবে যেটা নতুন সেট করছি। তো আমরা ডায়াল প্যাডে চলে আসবো। আসার পর হচ্ছে আমরা এখানে হ্যাশ, 258# লিখবো। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা মাত্র যেই অ্যাপসগুলো হাইড করছি সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তার এই অ্যাপসগুলো যদি আপনি ফোনের ভিতরে অন্য জায়গায় খুঁজেন তাহলে কিন্তু সেই অ্যাপসগুলো এখানে শো করবে না। শুধুমাত্র আপনাকে ফোনের ডায়াল প্যাড ব্যবহার করে ডায়াল করেই কিন্তু ওই অ্যাপসগুলো আপনাকে বের করতে হবে, তা নাহলে কিন্তু এগুলো খুঁজে পাবেন না। এটা যদি আপনার ফোনের ভিতর করে রাখেন তাহলে আপনার ফোনটা যদি বাসায়ও রেখে দেন তাহলে কিন্তু কেউ আপনার ওই যে সকল অ্যাপস হাইড করবেন ওইগুলোর ভিতর ঢুকতেই পারবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকেরই কাজে লাগবে। এটা দেখা যাচ্ছে 90% মানুষ এই বিষয়টা জানতো না। এবার অনেকেই বলবেন যে আমরা যেই অ্যাপগুলো মাত্র হাইড করছি এইগুলো যখন আমাদের প্রয়োজন হবে তখন কিভাবে আমরা আগের মতন ফিরিয়ে আনবো, সেটাও কিন্তু ইজিলি করতে পারবেন। তার জন্য আপনাকে সেটিংসের ভিতর আবারও যাইতে হবে, যার পরে নিচের দিকে চলে আসবেন, আবারও এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে হাইড অ্যাপ লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর ওই সেমভাবে হচ্ছে আপনাকে এইখানে হচ্ছে আপনার যে ফোনের যেই লকটা ছিল, মানে আপনার ফোনে যদি প্যাটার্ন ব্যবহার করেন বা আপনার ফোনের যেই লকটা থাকে ওই লকটা আপনাকে দিতে হবে। এরপর হচ্ছে আপনি যেই অ্যাপসগুলো এখান থেকে হাইড করছিলেন সেগুলো জাস্ট এখান থেকে টিকমার্ক থেকে এখানে জাস্ট হচ্ছে আপনি অফ করে দিবেন। ওকে, এগুলো যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার এটা আগের মতনভাবে আপনার একদম ফোনের ভিতর দেখতে পারবেন। ওকে, তো এগুলো কিন্তু আপনারা জাস্ট এইভাবে কিন্তু এখান থেকে আবার আগের মতনভাবে ফিরিয়ে আনতে পারবেন।